হ্যালো গাইজ, আজ আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গের সবচেয়ে সুন্দর সি বিচ digha. চলুন শুরু করি আজকের ভ্রমণ। ঘড়িতে প্রায় রাত দশটা বাজে। ব্যাগ গুছিয়ে ক্যামেরা হাতে আমরা রওনা দিলাম digha-র পথে। মনটা ভরে উঠেছে এক অদ্ভুত উত্তেজনায়। সমুদ্র দেখব আজ। তাই বহরমপুর রেলওয়ে স্টেশন থেকে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা সকাল সকাল বাস নিয়ে চলে গেলাম হাওড়া রেলওয়ে স্টেশন। মর্নিংয়ে কিছু খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়ে পড়লাম digha-র উদ্দেশ্যে যাওয়ার জন্য। ট্রেনে চেপে জানালা দিয়ে ঠান্ডা হাওয়া, সঙ্গে বন্ধুদের হাসি ঠাট্টা, পুরো ভ্রমণের শুরুটাই যেন এক অন্যরকম অনুভূতি। ধীরে ধীরে শহর বেরিয়ে সবুজ মাঠ, নারকেল গাছ, ছোট ছোট গ্রাম, প্রকৃতি যেন হাতছানি দিয়ে বলছে, এসো একটি শান্তি নাও। ফাইনালি আমরা পৌঁছে গেলাম digha-য়। এখানকার হাওয়া, সমুদ্রের গন্ধ আর সূর্যের আলো একেবারে অন্যরকম ফিল। এই হলো আমাদের ছোট হোটেল রুম, পরিষ্কার, সুন্দর আর একদম সমুদ্রের পাশে। মানে সকালে ঘুম ভাঙলেই ঢেউয়ের শব্দ। একটু বিশ্রাম নিয়ে চল এবার যাওয়া যাক digha-য় সৈকতে। ও মাই গড, দেখো এই ভিডিওটা। ঢেউ, সূর্য আর বাতাস একদম ম্যাজিক্যাল। মনে হচ্ছে পুরো ক্লান্তিটাই মুছে গেল। digha-র ঢেউ শুধু সমুদ্র নয়, যেন একটা অনুভূতি, যেখানে প্রতিটি ঢেউ এসে বলে, চল একটু বাঁচি। সূর্য ধীরে ধীরে ডুবছে, ঢেউ আছড়ে পড়ছে, বন্ধুরা সৈকতে বসে আছে। এই সানসেটটা একেবারে ম্যাজিক্যাল। দেখো রোদ কেমন কমলা হয়ে পুরো আকাশটাকে রাঙিয়ে দিচ্ছে। জীবনে কিছু মুহূর্ত থাকে, সেগুলো কথায় বোঝানো যায় না। digha-য় সূর্যাস্ত সেই রকমই, একবার দেখলে মনে গেঁথে যায়।
রাতের digha, সবাই নিজের মতো উপভোগ করছে এই সমুদ্র শহরটাকে। এমন ভাইবস খুব কম জায়গায় মেলে। দিনের digha যত শান্ত, রাতের digha ততই জীবন্ত। দীঘায় এসে যদি ফ্রেশ সি ফুড না খাও, তাহলে ট্রিপ অসম্পূর্ণ। এই চিংড়ি আর ফিশ ফ্রাই এক কথায় স্বর্গীয়। দীঘার খাবারের স্বাদে আছে সমুদ্রের নোনতা ছোঁয়া আর রোদে পুড়েও আনন্দে ভরা একটা বিকেল।
ভাজা মাছ, বীর সাইজের ভেটকি তোমরা দেখতে পাচ্ছ। এই মুহূর্তে আমরা পরিবেশন করব, টেস্ট করে দেখি কেমন লাগছে। মোটামুটি খুবই ভালো ভেটকি মাছ, মোটামুটি।
তো বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট ট্রিপ। তোমাদের কেমন লাগলো জানাও কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না যেন। দেখা হচ্ছে নেক্সট video, নেক্সট কোনো ব্লগে।